আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক ভালো আছেন। সো আমি আপনাদের সাথে এনে আছেন। আজকের ব্লগটা হচ্ছে গিয়া অনেকটা, আজকে আমার মুড অনেক ভালো, because এই যে বাইকগুলো দেখতেছেন না, এই যে বাইকগুলো, তো আলহামদুলিল্লাহ এগুলো সবই হচ্ছে গিয়া আপনাদের সাপোর্ট বা দোয়ার জন্যই হয়েছে।
আমি সামনে বমু।
আমার ফার্স্ট টাইম একটা সাইকেল ছিল, তো ওইটা এখন বর্তমানে আমার ভাই চালায়। তো তারপর হচ্ছে গিয়ে এই ইউসুকাটা আপনারা সবাই জানেন, এইটা আমার সাথে প্রায় দীর্ঘ দুই বছর যাবত আছে ইউসুকাটা দিয়ে স্ট্যান্ড করতে করতে। তারপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে ঈশানের সাইকেল, তো এটা আমার এক ফ্রেন্ডে কিনছে। আর তারপর ছিল আমার কাছে পালসারটা, এই পালসার এখনো আছে বর্তমানে, এটা সেল দিই নাই আর সেল দেবো না এত তাড়াতাড়ি, অনেক লেটে দেবো। তো তারপর হচ্ছে আমার একটা স্বপ্ন ছিল, আমার যারা টিম মেম্বার আছে, যারা টিমের তোমরা সবাই জানো যে আমার ইচ্ছা ছিল আমার একটা ফোর বি থাকবে, ফোর বি দিয়ে বাইক স্ট্যান্ড শুরু করবো। তো আলহামদুলিল্লাহ স্বপ্নটা তাও পূরণ হয়ে গেল, এই ফোর বি নিলাম। এটা হচ্ছে কি এখন কোরবানির পর ইনশাল্লাহ এটা একটা স্ট্যান্ড মোড হবে। তো তারপর হচ্ছে ফুললি ভাবে বাইক স্ট্যান্ডে শিফট হয়ে যাবো। আর এখন সামনে শুক্রবার হচ্ছে আমি গোপালগঞ্জের ট্যুর আছে, এই শুক্রবার যাওয়ার কথা ছিল, কিন্তু বাইকের কেনার জন্য বাইকের ভিডিও ছাড়ানো দেখে এই জন্য আর যাওয়া হয় নাই। আর এখন বাইকের কিছু হালকা পাতলা যেটা পারি ওইটাই হচ্ছে কি একটু ঘাটমু, আর আপনারা দেখতে থাকুন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে সাইকেল স্ট্যান্ড করতে আমরা সবাই বের হয়েছি, যেহেতু আমার সাথে ওই সাইফি আছে আমার টিম মেম্বার, ওরা এখন ওদেরকে নিয়ে হচ্ছে কলেজ মাঠে যাইয়ে আমরা স্ট্যান্ড করবো, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর দেখতে থাকুন। তো অনেকদিন বাদে হচ্ছে কি স্ট্যান্ড আর প্র্যাকটিস করতে আসলাম বাইক দিয়ে। পালসার হয়তো বা পিচ বিলে একটু ভালোই আনলক করছিলাম, এন্ড ফোর বিতে কি অবস্থায় আল্লাহ পাক জানে, তো আপনারা দেখতে থাকুন। ওই ফার্স্ট টাইম একটা কথা বলছি না যে ফার্স্ট টাইম যে বাইক দিয়ে স্ট্যান্ড যদি কেউ শিফট করতে চায় তাহলে তার পড়তে হইবে, আমাদের সাইকেলে পড়তে পড়তে এই অবস্থা আছে। তো যাই হোক এখন শুরু করি, টিন অফিসের রাস্তাটা ফাঁকা আছে, তো দেখতে থাকুন।
তো যাই হোক গাইস, ফাইনালি আনলক করে ফেলাইলাম সুইচ ব্যাগটা। যারা হচ্ছে সাইকেল স্ট্যান্ড করে তারা অবশ্য বাইক স্ট্যান্ডে অল্পতেই শিফট করা যায়। আর এখন সার্ফিংটা আনলক করবো। তো সার্ফিং এ হচ্ছে কি একটু প্যারা খাইতে হবে, কারণ আমরা সার্ফিং দিতাম হ্যান্ডেলের এই মেডেল পয়েন্টে, এখন দিতে হবে হ্যান্ডেলের এই শেষ অংশটায় এক পায়ে। ওইটা একটু ডিফিকাল্ট, তো ওইটা একটু ঘাটতে আছি, সমস্যা নেই, কোনো প্যারা নাই। তো এখন আপনাদের সাথে সার্ফিংটা একটু শেয়ার করবো, তো দেখতে থাকুন। সো রাইট now এখন আছি হচ্ছে আমরা কলেজ মাঠে, আর কলেজ মাঠে হচ্ছে প্র্যাকটিস করতে আসলাম। এই হচ্ছে সাইফি, আর সাইফি আজকে হচ্ছে ইউসুফাটা নেছে আমার। আর এই হচ্ছে ঈশানের সাইকেল, যেটা আপনারা চেনেন, ও সেল করে ফেলাইছে আমার এক ফ্রেন্ডের কাছে। আর এখন এইটা দিয়ে আজকে স্ট্যান্ড করবো, সব এ টু জেড যেগুলো ভুলে গেছি। আর ইনশাল্লাহ সামনে শুক্রবার গোপালগঞ্জ আমার ট্যুরটা থাকবে। তো এখন সাইফি আর আমার রেস হবে যে আমরা কে জিততে পারি, যে কোন স্থানে কোন ইটা পারফরমেন্সটা ভালো কে করতে পারি, তো আপনারা দেখুন।
উইলে মারে এই নে এই নে এই নে ভাই, ওই এর বয়স হয় না ভাই।
ওইটা তোর কি জান, এটা দিয়ে না।
চোখ বন্ধ করে রাখবো, টের পাবি না। পা বাংলা কি ধরবে না? এটা পারলাম না। আরে কষ্ট।
তুই আস না কা?
তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সার্ফিং হচ্ছে কি আনলক করতে একটু কষ্ট হইবে, তো এটা আনলক ইনশাল্লাহ করে ফেলামু। এখনো আমি বাম্পার গাট মাট লাগাই দেখে অতটা রিস্কটা নিই নি। তো যাই হোক, সামনের ব্লগগুলো নেই আপনারা সাথে থাকবেন। আর আমার শুক্রবার দিন হচ্ছে গোপালগঞ্জের ট্যুর। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।